আজকে নিয়ে এসেছি একটা ভিন্ন ধর্মী রোমান্টিক অথচ রহস্যে ভরা মুভির এক্সপ্লেনেশন। মুভিটি দেখে প্রথম দর্শনে মনে হবে এটা একটা সাধারণ লাভ স্টোরি। একটা ছেলে একটা মেয়ের সাথে দেখা করে, ধীরে ধীরে তাদের সম্পর্ক তৈরি হয়। কিন্তু গল্প যতই এগোতে থাকে ততই বুঝতে পারবে এর ভিতরে লুকিয়ে আছে এমন একটা সিক্রেট যেটা পুরো কাহিনীকে অন্য মাত্রায় নিয়ে যায়। তাহলে চলো একসাথে ডুব দিয়ে এই রহস্য ভরা মুভির ভিতরে। গল্পের শুরুতে আমরা দেখি যে নামের এক ছেলে নতুন এক মিউজিক স্কুলে ভর্তি হয়েছে। স্কুলের প্রথম দিন তার সহপাঠী স্কাই তাকে পুরো স্কুল ঘুরে ঘুরে দেখায়। সে জানায় এই স্কুলের বিল্ডিং 100 বছরেরও বেশি পুরনো এবং এবারে গ্রাজুয়েশনের পরপরই এটা ভেঙে ফেলা হবে। এরপর সে বলে, তুমি চাইলে টপ ফ্লোরে পিয়ানো রুমে গিয়ে প্র্যাকটিস করতে পারো। যে একা একাই বিল্ডিং এর ভেতরে ঘুরে ঘুরে দেখতে থাকে। হঠাৎই সে ভেতর থেকে পিয়ানো সুর শুনতে পায় এবং সেই ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। ভেতরে ছিল এক মেয়ে যার নাম রেন। সে জেকে দেখে আর যে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি পিয়ানো বাজাচ্ছিলে? সত্যিই দারুণ বাজিয়েছো। এটা বলেই যে নিজের ক্লাসে চলে যায়। রেন শুধু মিষ্টি একটা হাসি দেয়। কিছুক্ষণ পর যখন যে ক্লাস করছিল তখনই রেনও সেই ক্লাসে ঢোকে। যে বারবার পেছনে ফিরে শুধু রেনের দিকেই তাকাচ্ছিল। এটা দেখে শিক্ষক বিরক্ত হয়ে তাকে বকাঝকা করেন। ক্লাস শেষে রেন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিল, যেও তার পিছনে ছুটে যায়। তখন রেন বলে, তুমি আমাকে কেন ফলো করছো? কিন্তু যে শুধু জানার ইচ্ছে ছিল যে দারুণ সুর সে বাজিয়েছিল সেটা সম্পর্কে। রেন তার কানে গিয়ে ফিসফিস করে বলে, এটা সিক্রেট। যে হেসে বলে, এতে আবার কি সিক্রেট আছে? কিন্তু রেন কিছু না বলে হেসে চলে যায়। তখন যে চিৎকার করে বলে, অন্তত তোমার নামটা তো বলে যাও। ঠিক তখনই মিউজিক টিচার সেখানে এসে জেকে ধমক দেন, আজই তোমার প্রথম দিন আর তুমি এখন থেকে মেয়েদের দিকে তাকাচ্ছ। এরপর সবাই বাড়ি ফিরছিল। রাস্তায় প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। রেন ছাতার জন্য একপাশে দাঁড়িয়েছিল। তখন যেও সেখানে গিয়ে দাঁড়ায় এবং বলে, আমি কি তোমাকে আমার সাইকেলে করে বাড়ি পৌঁছে দেব? তারপর দুজনে সাইকেলে করে যাচ্ছিল। পথে রেন জেকে জিজ্ঞেস করে, তুমি এত শান্ত কিভাবে থাকো? যে উত্তর দেয়, এটাও একটা সিক্রেট। এরপর যে তাকে আবার অনুরোধ করে স্কুলে যে সুর বাজাচ্ছিল সেটা যেন আরেকবার বাজায়। এভাবে মজা করতে করতে তারা রেনের বাড়ি পৌঁছে যায়। রেন বাড়িতে ঢুকে যায় আর যে বাজার থেকে কিছু জিনিস কিনে নিজের বাড়িতে ফেরে। পরের দিন পিটি ক্লাস চলছিল। এরপরে সব ক্লাসেও যে রেনকে খুঁজছিল, কিন্তু রেন কোথাও ছিল না। পরে সে পিয়ানো রুমে বসে পিয়ানো বাজাচ্ছিল। হঠাৎ দুজন ছেলে এসে বলে, যদি পিটি স্যার এখানে আসে তাহলে ওনাকে বলবে না আমরা এখানে আছি, আমরা লুকাচ্ছি। যে তাদের সাহায্য করে। পরে শিক্ষক চলে গেলে তারা নিজেদের নাম জানায়, বব আর লেন্স। তারা দুজনেই রাগবি টিমের সদস্য ছিল। তারা বলে, আগামী সপ্তাহে আমাদের ম্যাচ আছে, তুমি অবশ্যই দেখতে আসবে। এবং এভাবে তারা চলে যায়। এর পরের দৃশ্যে যে নিচতলায় আসে এবং সেখানেই রেনের সাথে দেখা হয়। যে জিজ্ঞেস করে, আজ তোমাকে কোথাও দেখিনি, তুমি কোথায় ছিলে? রেন উত্তর দেয়, আমি পুরনো পিয়ানো রুমে প্র্যাকটিস করছিলাম, কিন্তু তুমি আমাকে কেন খুঁজছিলে? আমাকে মিস করছিলে নাকি? যে তাড়াতাড়ি বলে, না না, তবে তোমার মিউজিককে মিস করেছি। তখন রেন মিষ্টি হেসে বলে, কিন্তু আমি তো তোমাকে খুব মিস করেছি। এরপর তারা দুজন বাড়ির পথে রওনা হয়। আজকের আবহাওয়া ছিল খুবই সুন্দর। পথে আমরা জানতে পারি যে এর পরিবারে শুধু সে আর তার বাবা আছে, আর রেনের পরিবারে শুধু সে আর তার মা। রেন জেকে জিজ্ঞেস করে, তোমার বাবা কি করেন? যে হেসে উত্তর দেয়, তুমি জানো না? আচ্ছা থাক, তাহলে এটা একটা সিক্রেট হয়ে থাক, কারণ তুমিও তো অনেক সিক্রেট লুকিয়ে রেখেছো। পরের দিন রেন চোখ বন্ধ করে ক্লাসের দিকে হাঁটছিল, যেন সবার আগে জেকে দেখতে পারে। এখান থেকেই বোঝা যাচ্ছিল রেনের মনে জেকে নিয়ে আলাদা অনুভূতি জন্মেছে। কিন্তু যে তখন ক্লাসে ছিল না, সে শুধু স্কাইকেই দেখতে পায়। হঠাৎ এক ছাত্র এসে বলে যে স্কুলের বেস্ট পিয়ানোবাদের সাথে পিয়ানো প্রতিযোগিতা করতে চলেছে। এটা শুনে সবাই পিয়ানো রুমে জড়ো হয় এবং রেনা ছুটে সেখানে পৌঁছায়। যেহেতু এটা একটি মিউজিক স্কুল, তাই স্কুলের সেরা পিয়ানোবাদকে চ্যালেঞ্জ করা ছিল সত্যিই বড় ব্যাপার। সবাই ভীষণ এক্সাইটেড হয়ে সেটা দেখতে আসে। প্রথম প্রতিদ্বন্দ্বী হিসেবে ঘোষণা করা হয় স্কুলের সেরা পিয়ানোবাদ জনকে। শর্ত ছিল জন যা বাজাবে জেকে সেটা একদম নিখুঁতভাবে শুনে শুনে কপি করতে হবে। জন একের পর এক সুর বাজায় আর যে কোনো ভুল না করে নিখুঁতভাবে প্রতিটি সুর কপি করে বাজিয়ে ফেলে। অনেক কষ্টের পর শেষ পর্যন্ত যে সে প্রতিযোগিতায় জিতে যায়। এবার সবাই করতালি দেয় এবং জন হেরে গিয়ে পুরস্কার হিসেবে একটি মিউজিক বই জেকে উপহার করে। তখন স্কাই হেসে বলে, ওকে দেখো কতটা কিউট না? মানে স্কাইও আস্তে আস্তে জের প্রতি ভালো লাগা অনুভব করতে শুরু করেছিল। এর পরের দৃশ্যে যে মাঠে বসে টিফিন খাচ্ছিল, হঠাৎ পেছন থেকে রেন এসে তাকে বলে, গতকাল তুমি অসাধারণ পিয়ানো বাজিয়েছো। যে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কি কাল সেখানে ছিলে? রেন বলে, হ্যাঁ, তবে আমি তোমাকে ডিস্ট্র্যাক্ট করতে চাইনি, তাই সামনে যাইনি। এরপর সে জেকে প্রশ্ন করে, আচ্ছা তুমি জনকে চ্যালেঞ্জ করলে কেন? যে রহস্যময় ভঙ্গিতে হেসে বলে, আমারও কিছু সিক্রেট আছে। ঠিক তখনই সেখানে উপস্থিত বব আর ল্যান্স জেকে তাদের পার্টিতে আমন্ত্রণ জানায় পিয়ানোবাদ হিসেবে। কিন্তু সে সময় একজন শিক্ষক এসে তাদের শাস্তি দেন। আর আশ্চর্যের বিষয় হলো সেই শিক্ষক আর কেউ নন, বরং জের নিজের বাবা। এখান থেকে বোঝা যায় জের বাবা একজন শিক্ষক। এরপর জে আর রেনের মধ্যে কথা হয়। রেন বলে, ওরা মোটেও তোমার বন্ধুদের মতো মনে হয় না। যে মুচকি হেসে বলে, তুমিও তো তেমন মনে হও না, তুমি এত স্পেশাল আর মিস্টেরিয়াস, আর আমি একেবারেই সাধারণ। কিন্তু রেন কোমলভাবে উত্তর দেয়, আমার কাছে তুমি খুব স্পেশাল। তারপর তারা দুজন নতুন পিয়ানো রুমে গিয়ে প্র্যাকটিস শুরু করে। ঠিক তখনই মিউজিক টিচার সুর শুনে সেখানে চলে আসেন আর রেন তাড়াতাড়ি আলমারিতে লুকিয়ে যায়। শিক্ষক জেকে বকাঝকা করে বলেন, এটা কি পিয়ানো বাজানোর সময়? এরপর শিক্ষক চলে গেলে রেন আলমারি থেকে বেরিয়ে আসে। দেয়ালে ঝুলানো এক বিখ্যাত পিয়ানো বাদক আর তার প্রেমিকার ছবির দিকে তাকিয়ে সে বলে, কত ভাগ্যবান ছিল তারা, একসাথে থাকার সুযোগ পেয়েছিল।
বাড়ি ফেরার পথে যে জিজ্ঞেস করে, তুমি কি ভাবছিলে, আমাকে কিছু বলতে চাও কি? রেন হেসে বলে, আজ না, অন্য কোনো দিন অবশ্যই বলবো। তারপর তারা মজা করতে করতে সময় কাটায়। রাতে জের বাবা তাকে বলেন, তুমি বব আর ল্যান্সের সঙ্গে মেলামেশা বন্ধ করো, ওদের মিউজিক নিয়ে কোনো জ্ঞান নেই। এরপর জের বাবা জেকে সন্দেহভাজন প্রশ্ন করেন, তুমি কি কাউকে ডেট করছো? কারণ আজকাল তুমি প্রতিদিন বাড়িতে দেরিতে ফিরছো। পরের দিন স্কুল শেষে তারা একটি বাড়ির ছাদে যায়, যেখানে যে জানতে পারে রেনের অ্যাজমা আছে, মানে ফুসফুসের রোগ। রেন দুঃখ করে বলে, আমি জীবনে কোনো এক্সাইটিং কাজ করতে পারি না, করলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তখন যে তাকে সেই মিউজিক বইটি দেয় যা সে পিয়ানো কম্পিটিশন জিতে পেয়েছিল। এটা দেখে রেন ভীষণ খুশি হয়। সে মুগ্ধ হয়ে বলে, তুমি আমার জন্য এই কম্পিটিশনে অংশ নিয়েছিলে, এটা ভেবে আমি সত্যিই অনেক খুশি, কারণ এই বই সহজে পাওয়া যায় না। এরপর যে বলে, আমাদের তেমন কোনো বন্ধু নেই তাই না? রেন সম্মতি জানায়, হ্যাঁ, কারণ আমাকে কেউ পছন্দ করে না। যে তখন বলে, এটা হতেই পারে না। তখন রেন হঠাৎ জিজ্ঞেস করে, তাহলে আমি কি তোমার পছন্দ? যে কিছু বলতে পারে না। তখন রেন মিষ্টি হেসে বলে, কিন্তু তোমাকে আমার ভীষণ ভালো লাগে। পরের দৃশ্যে তারা দুজন বব আর লেন্সের পার্টিতে উপস্থিত হয়। সেখানে প্রচন্ড আনন্দ করে। প্রথমে যে পিয়ানো বাজায়, তারপর তারা দুজন অন্যদের সাথে নাচতেও নামে। এরপর তারা স্কুলের পিয়ানো রুমে ফিরে প্র্যাকটিস করতে থাকে। সেখানে যে বলে, তুমি কি জানো গ্রাজুয়েশনের পর এই বিল্ডিংটা ভেঙে ফেলা হবে? এটা শুনে রেন একটু দুঃখী হয়ে যায়, কিন্তু তারপর রেন তাকে সেই সিক্রেট মিউজিকটি বাজিয়ে শোনায়। তবে এবার সে এত দ্রুত বাজায় যে সেটি মনে রাখতে পারে না। রেন বলে, আমি প্রতিদিন বাড়ি ফেরার আগে এটাকে এত দ্রুতই বাজাই। এরপর সে সতর্ক করে বলে, কিন্তু শোনো, এই মিউজিক কখনো পুরানো পিয়ানো রুমে বাজিও না, কারণ সেখানে এটি সুন্দর শোনায় না। পরের দিন বব আর লেন্সের রাগবি ম্যাচ হয় এবং যে ও অন্যরা সেখানে উপস্থিত হয়ে ম্যাচ দেখছিল, কিন্তু রেন দেরি করে আসে। যে তখন স্কাইয়ের সঙ্গে ছিল আর দূরে বসা। রেন তাকে দেখতে পায়। যেও দূর থেকে রেনকে খেপানোর মতো ইঙ্গিত করে। ম্যাচ শেষে যে তার বন্ধুদের জিজ্ঞেস করে, তোমরা কি জানো অ্যাজমা কিভাবে ভালো করা যায়? ওরা হেসে বলে, অ্যাজমা ও কিছুই না, আরে চিল করো। তখন যে বুঝে যায় ওরা কিছুই জানে না। এরপর যে বাড়ি ফিরে তার বাবাকে এই ব্যাপারে জিজ্ঞেস করে। বাবা বলেন, আগে নাচো তারপর বলবো। যে নাচার পর বাবা হেসে বলেন, an apple a day keep the doctor away. তখন যে ভাবে অ্যাজমা নিশ্চয়ই আপেল খেলে ভালো হয়ে যাবে। পরের দিন সে 15টা আপেল কিনে রেনকে উপহার দেয়। এরপর দেখা যায় ওরা ক্লাসে বসেছিল, রেন পিছনের বেঞ্চে বসেছিল। যে একটা নোট লিখে বন্ধুদের দিয়ে বলে, শেষ বেঞ্চে মেয়েটিকে দিও। নোট পৌঁছে গেলে যে রেনের দিকে তাকায়, রেন মিষ্টি হেসে ফেলে। পরে যে পিয়ানো রুমে প্র্যাকটিস করছিল, হঠাৎ স্কাই সেখানে আসে।
এবং জের অনেক কাছাকাছি চলে আসে। জের চোখ বন্ধ ছিল আর সে ভেবেছিল রেইন, কিন্তু তখন বাইরে থেকে এক কর্মী চিৎকার করে ওঠে। এই শব্দ শুনে যে চোখ খোলে আর দেখে সেখানে স্কাই। সে ভীষণ অস্বস্তি বোধ করে, তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে রেনকে খুঁজতে থাকে, কিন্তু রেনকে আর খুঁজে পায় না। কিন্তু প্রশ্ন হলো, যেহেতু রেনকে ডেকেছিল তাহলে স্কাই কেন এলো আর রেন কোথায় গেল? পরের দিন যে রেনের বাড়ির সামনে অপেক্ষা করে যদি তাকে দেখতে পাই, কিন্তু রেন বের হয় না। তারপর যে স্কাইয়ের কাছে ক্ষমা চাই। সেই সন্ধ্যায় সে আবার রেনের বাড়িতে যায়। বেল বাজালে রেনের মা দরজা খুলে। যে জানতে চাই রেন স্কুলে কেন আসছে না। তখন রেনের মা জানায় রেন স্কুল ছেড়ে দিয়েছে, ওর অ্যাজমা সমস্যা আরো বেড়ে গিয়েছে, তাই বিশ্রাম নিচ্ছে, তুমি অন্য কোনো দিন এসো। ধীরে ধীরে 5 মাস কেটে যায়, রেনের আর কোনো খোঁজ পাওয়া যায় না। যে জীবন আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে আর সে স্কাইয়ের সাথে পিয়ানো প্র্যাকটিস করতে থাকে। তারপর আসে গ্র্যাজুয়েশন সেরিমনির দিন। জেকে একটি পিয়ানো পারফরমেন্স দিতে হয়েছিল, কিন্তু সে খুব নার্ভাস ছিল। তখন স্কাই তার হাতে নিজের গুড লাক ব্রেসলেট জের হাতে বেঁধে দিয়ে বলে, অল the best. এরপর যে পিয়ানো বাজাতে শুরু করে। সবকিছু সুন্দরভাবে চলছিল, কিন্তু হঠাৎই রেন সেখানে এসে দাঁড়ায়। দূর থেকে জেকে পিয়ানো বাজাতে দেখে তার চোখে পানি চলে আসে। সে কাঁদতে কাঁদতে অনুষ্ঠান স্থল থেকে দৌড়ে বেরিয়ে যায়। রেনকে দেখে যে ভীষণ খুশি হয়, কিন্তু তাকে দৌড়াতে দেখে যেও নিজের পারফরমেন্স ছেড়ে তার পিছনে ছুটে যায়। পুরো অডিয়েন্স অবাক হয়ে যায়, এই ছেলেটার হঠাৎ কি হলো, মাঝ পারফরমেন্স ছেড়ে সে কোথায় চলে যাচ্ছে? এমনকি জের বাবাও তার এই কাণ্ডে লজ্জিত হন। কিন্তু যে কিছু না ভেবেই চলে যায় রেনের কাছে আর রেনকে গিয়ে বলে, তুমি কেমন আছো রেন? তখন রেন তাকে জোরে জড়িয়ে ধরে। সে বলে, এবার থেকে আর কখনো হারিয়ে যেও না। এমন সময় জের বাবা এসে তাকে ডাকেন। যে তখন রেনকে বলে, আমার জন্য ক্লাসরুমে অপেক্ষা করো, আমি এখনই আসছি। তারপর যে অডিটোরিয়ামে গিয়ে স্কাইয়ের ব্রেসলেট ফিরিয়ে দেয় আর তাকে ধন্যবাদ বলে। এরপর সে দৌড়ে ক্লাসরুমে ফিরে আসে, মনে করে রেন তার জন্য অপেক্ষা করছে। ক্লাসরুমে সে বব আর ল্যান্সকে জিজ্ঞেস করে, এখানে কোনো মেয়েকে দেখেছো? তারা বলে, কে? যে উত্তর দেয় রেন, যে তোমাদের পার্টিতে আমার সঙ্গে নেচেছিল। তখন তারা অবাক হয়ে বলে, যে তুমি ঠিক আছো তো? কি বলছো তুমি? কোন মেয়ে? সেই পার্টিতে তো তুমি একাই নাচছিলে, যেটা খুবই অদ্ভুত ছিল। এই কথা শুনে যে রেন সম্পর্কে ভাবতে শুরু করে আর তখনই আমাদের সামনে একটা সত্য প্রকাশ পায়। এতদিন যে যতবার রেনের সঙ্গে কথা বলেছে, আসলে কোথাও রেন ছিলই না, বরং যে একাই ছিল। মানুষ তাকে নিয়ে মজা করতো, মানে পিয়ানো রুম থেকে শুরু করে গ্রাউন্ড, করিডোর, পিয়ানো প্রতিযোগিতা থেকে ডান্স পার্টি, কোথাও রেন ছিল না, সবখানেই যে একা ছিল। আর সেদিন পিয়ানো রুমে রেন না এসে স্কাই এসেছিল, কারণ জের নোট স্কাইয়ের কাছে পৌঁছেছিল।
অর্থাৎ পুরো সিনেমার শুরু থেকে এতক্ষণ পর্যন্ত রেন আসলে শুধু জের কল্পনা ছিল। এরপর দেখা যায় রেনকে নিয়ে ভাবতে ভাবতে যে ভীষণ অস্থির হয়ে যায়। সে বুঝতে পারে না রেন সত্যিই ছিল নাকি কেবল তার কল্পনা। সে ক্লাসে বসে দুশ্চিন্তায় ডুবে থাকে। হঠাৎই টেবিলের উপর থেকে নিজে নিজে কিছু লেখা দেখা যায়, আমি রেন, আমি তোমাকে খুব ভালোবাসি যে, তুমি কি আমায় ভালোবাসো? এটা দেখে জেও লেখে, তুমি কোথায় আছো? যখন যে লিখতে যায় সেও রেনকে ভালোবাসে, তখনই কলমের কালি ফুরিয়ে যায়। আতঙ্কে সে কেবল একটা হার্ট এঁকে ফেলে। এটা ইঙ্গিত করে যে সেও রেনকে ভালোবাসে। কিন্তু প্রশ্ন থেকে যায়, রেন আসলে কোথায় গেল আর এই বেঞ্চে জাদুর মতো লেখা এলো কিভাবে? সে সন্ধ্যায় যে রেনের বাড়ি যায়, রেনের মায়ের কাছে অনুরোধ করে যেন তাকে রেনের সঙ্গে দেখা করতে দেওয়া হয়। রেনের মা বলে, চুপ থাকো, আমার মেয়ে রেন মিউজিক শুনছে। যে রেনের ঘরে গেলে সত্যি মিউজিক বাজছিল, কিন্তু রেন সেখানে ছিল না। তখন রেনের মা জেকে বলে, জানো, এই মিউজিকটা রেনকে এক ছেলে শুনিয়েছিল যাকে সে ভালোবাসতো। ঠিক তখন রেনের মা একটা স্কেচ খুঁজে পান যেখানে জের ছবি আঁকা। সেটা দেখে তিনি অবাক হয়ে যান আর বলেন, এটা সত্যি হতে পারে না। এরপর তিনি জেকে একটি পুরনো ছবি দেন যেখানে রেন আর জের বাবা একসাথে আছে, আর ছবিটার বয়স প্রায় 20 বছর পুরনো। যে সেই ফটোগ্রাফটা তার বাবাকে দেখায় আর সেটা দেখে তার বাবা একটা গল্প বলতে শুরু করেন। গল্পটা 1989 সালের, মানে এখন থেকে প্রায় 20 বছর আগে। তখন রেন স্কুলের তৃতীয় বর্ষের ছাত্রী ছিল, যার পিয়ানো বাজাতে ভীষণ ভালো লাগতো। সে খুবই মেধাবী ছাত্রী ছিল, কিন্তু তার একটা অভ্যাস ছিল সবসময় কিছু না কিছু ভাবতে থাকা। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি কোনো চিন্তা আছে? থাকলে আমাকে বলো। রেন বলল, আপনি কি আমার কথায় বিশ্বাস করতে পারবেন? তখন জের বাবা তাকে আশ্বস্ত করলেন যে তিনি অবশ্যই তার কথায় বিশ্বাস করবেন। এরপর রেন তাকে সবকিছু বলে দেয়। একদিন আমি পিয়ানো রুমে ছিলাম আর সেখানে একটা খুব পুরোনো মিউজিকের বই পেলাম। বইটার নাম ছিল সিক্রেট। সে বইতে একটা মিউজিকের নাম লেখা ছিল আর সেই মিউজিক বাজানোর উপায়ও ছিল। তারপর আমরা দেখি রেন সেই মিউজিকটা পিয়ানোতে বাজায় আর তখন হঠাৎ পুরো ঘরের চারপাশে পরিবেশ বদলাতে শুরু করে। সব চেয়ার, টেবিল, জিনিসপত্র, এমনকি পুরো ঘরের অবকাঠামো বদলে যেতে থাকে। স্কুলের বিল্ডিংটাও যেন পুরনো হয়ে যাচ্ছিল। আর এসব ঘটতে ঘটতে হঠাৎ এক মুহূর্তে সব থেমে যায়। তারপর রেন তাড়াতাড়ি সেই মিউজিক বুকটা রাখতে যায়। তখন আমরা দেখি সেই দৃশ্যটাই আসলে ফিল্মের একদম শুরুর দৃশ্য, যেখানে জে আর রেন প্রথম দেখা করেছিল। রেন চোখ বন্ধ করেছিল আর চোখ খোলার পর যেই ছিল সে প্রথম মানুষ যাকে সে সেই সময়ে দেখেছিল, আর তাই শুধু যেই তাকে দেখতে পেত, অন্য কেউ নয়। আমরা বুঝতে পারি রেন সিক্রেট নামে সেই মিউজিকটা বাজিয়ে 20 বছর ভবিষ্যতে চলে এসেছে, আর চোখ খুলে সে যাকে সবার আগে দেখবে সেই কেবল রেনকে দেখতে পারবে।
রেন অনেক চেষ্টা করে অন্যদের তার উপস্থিতি অনুভব করাতে, কিন্তু কেউ তাকে দেখতে পায় না। এসব জানার পর সে জের ক্লাসে যেতে শুরু করে, তবে এমন ভাব করতো যেন সে সেখানকারই একজন স্টুডেন্ট, আর জের কাছেও তাই মনে হতো। এরপর থেকে রেন প্রতিদিন নিজের সময় থেকে যে সময় চলে আসতো এবং সবসময় চেষ্টা করতো যাতে সবার আগে যেই তাকে দেখে। এমনকি সে পিয়ানো রুম থেকে ক্লাসরুম পর্যন্ত কতগুলো পা ফেলতে হয় তা গুনে রেখেছিল। চোখ বন্ধ করে হাঁটতো আর কেবল জেকে দেখার পরে চোখ খুলতো। কিন্তু পিয়ানো প্রতিযোগিতার দিন সেটা হয় না, কারণ সেদিন যখন রেন রুমে এসে চোখ খুলে তখন যে সেখানে ছিল না। ফলে সে প্রথমে স্কাইকে দেখে ফেলে, আর এই জন্যই সেদিন যে রেনকে দেখতে পায়নি, শুধু স্কাই রেনকে দেখতে পেয়েছিল। আর তখন রেন জেকে স্কাইয়ের সাথে সাইকেলে ঘোরার সে মুহূর্ত এবং পিয়ানো রুমে স্কাইয়ের সাথে ঘনিষ্ঠ হওয়ার মুহূর্ত দেখে ফেলেছিল। এটা দেখে রেন ভীষণ কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। যে তাকে খুঁজতে চেষ্টা করে, কিন্তু রেন লুকিয়ে পড়ে। ফিরে এসে রেন খুব হতাশ হয়ে যায়। তখন জের বাবা, যিনি স্কুলের শিক্ষক ছিলেন, তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে। তখন রেন সবকিছু খুলে বলে, কিন্তু জের বাবা কিছুই বুঝতে পারেন না। তাই তিনি শুধু বলেন, ওই ছেলে নিশ্চয়ই প্রতারক, তাই ওর কথা ভেবে সময় নষ্ট করো না। জের বাবা যেন বিশ্বাসই করতে পারছিলেন না যে রেন সত্যি Time Travel করেছে। তখন রেন তাকে সেই সিক্রেট মিউজিকের বইটা দিয়ে বলে, এখন আমি আর জের সাথে দেখা করতে যাব না, দয়া করে এই বইটা আমার জন্য আপনার কাছে রেখে দিন। আর তারপর দুজনেই এই বিষয়টা গোপন রাখার প্রতিশ্রুতি দেয়। কিন্তু জের বাবা রেনকে খুবই ভালোবাসতেন এবং তার চিন্তায় ছিলেন, তাই রেনের মঙ্গলের জন্য তিনি রেনের মা আর তার এক ক্লাসমেটকে সব কথা জানিয়ে দেন। তিনি ক্লাসমেটকে বলেন কাউকে এই বিষয়ে কিছু বলবে না, কিন্তু সেই ক্লাসমেট প্রতারক ছিল এবং পুরো স্কুলে ছড়িয়ে দেয় যে রেন Time Travel করতে পারে। সবাই রেনকে নিয়ে মজা করতে শুরু করে এবং বলে এত ভালোবাসে যে টাইম ট্রাভেলও করে ফেলেছে। এসব কথা শুনে রেন ভীষণ ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে সেখান থেকে পালিয়ে যায়। তার মাও তার কথা বিশ্বাস করে না এবং মনে মনে বলে, হে ঈশ্বর, আমার মেয়ে যেন সুস্থ হয়ে যায়। তিনি রেনকে সাইকোলজিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধ দেন যদি মানসিকভাবে অসুস্থ হয়। স্কুলের সহপাঠীদের ব্যঙ্গ, বাড়িতে মায়ের অবিশ্বাস আর ভালোবাসায় জের প্রতারণার কারণে রেন ভীষণ হতাশ, একাকী আর ডিপ্রেসড হয়ে যায়। এ সময় রেন জের একটি স্কেচও এঁকে রাখে, যা 20 বছর পরে যে তার বাড়িতে এসে দেখে। তারপর দেখানো হয় রেন স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। তবে গ্র্যাজুয়েশনের দিন জের বাবা তাকে নিয়ে যেতে আসেন। স্কুলে নিয়ে গিয়ে একসাথে একটা ছবিও তোলেন, কিন্তু সেখানেও অন্য ছাত্রছাত্রীরা রেনকে নিয়ে হাসাহাসি করে। রেন কাঁদতে কাঁদতে আবার সেখান থেকে পালিয়ে যায়। তারপর রেন আবার পিয়ানো রুমে ফিরে যায় এবং সেই সিক্রেট মিউজিকটি বাজায়, যার ফলে সে 1999 সালে অর্থাৎ ভবিষ্যতে চলে আসে। এখানে তার সাথে জের দেখা হয়। সেদিনই ছিল গ্র্যাজুয়েশন সেরিমনি। রেন জেকে দেখে জড়িয়ে ধরে, কিন্তু যখন সে জের হাত ধরে তখন দেখে জের হাতে স্কাইয়ের ব্রেসলেট আছে। এটা দেখে রেনের ভীষণ কষ্ট হয়, ভাবে যে তাকে প্রতারণা করছে এবং স্কাইয়ের সাথে আছে। সে তখনই নিজের সময়ে ফিরে যায়। নিজের ক্লাসে একা বসে রেন টেবিলে লিখতে থাকে, আমি রেন আর আমি তোমাকে খুব ভালোবাসি। লিখতে লিখতে সে কাঁদতে থাকে। অ্যাজমার কারণে তার শ্বাসকষ্ট বেড়ে যায়। ইনহেলার সে ভুলে বাড়িতে ফেলে গিয়েছিল। আর জের কথা ভাবতে ভাবতে সেখানে তার মৃত্যু হয়। তারপর দেখা যায় জের বাবা গল্প শেষ করে জিজ্ঞেস করেন, তুমি আবার ওর কথা কেন জানতে চাইছো? এরপর তিনি রেনের দেওয়া সেই সিক্রেট মিউজিকের বইটা খুঁজে বের করতে যান, কিন্তু ততক্ষণে জের মনে পড়ে যায় আজই শেষ দিন, পুরোনো স্কুলের বিল্ডিং ভেঙে ফেলা হবে। সে আর কিছু না ভেবে দৌড়ে স্কুলের দিকে ছুটে যায়। পথে যেতে যেতে তার মনে পড়ে রেন একবার তাকে সেই সিক্রেট সুর শিখিয়েছিল এবং বলেছিল এ সুর কখনো পুরনো পিয়ানো রুমে বাজিও না। যে প্রাণপণে চেষ্টা করে স্কুলে পৌঁছায়, তখনই ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছিল। যে বিপজ্জনকভাবে ভেতরে ঢুকে পিয়ানো রুমে পৌঁছে যায় এবং পিয়ানো বাজাতে শুরু করে। সিনেমার দৃশ্যে দেখা যায় বাইরে স্কুল ভাঙার কাজ চলছে আর ভেতরে যে জীবন বাজি রেখে পিয়ানো বাজাচ্ছে। বইতে তাকিয়ে জের বাবা দেখেন সেখানে জের নাম লেখা আছে। তখনই তিনি বুঝে যান যে রেন সত্যি সত্যি কথা বলেছিল, সে Time Travel করেছিল এবং তার প্রেমিক আর কেউ নয় বরং তার নিজের ছেলে জে। তখন জের বাবা দৌড়ে ব্রিজের দিকে যান, কারণ তিনি জানতেন যে এখন চিরতরে অতীতে চলে যাবে। এদিকে যে তীব্র আবেগ নিয়ে পিয়ানো বাজাচ্ছে, এতই যে দ্বারা এতই ভালোবাসা ছিল যে তার আঙ্গুল থেকে রক্ত পড়ছিল, তবুও থামছিল না। হঠাৎ এক বিল্ডিং ভাঙার ধাতব বল তার সামনে পড়ে যায় আর তখনই সুর সম্পূর্ণ হয়। তার আঙ্গুলের রক্ত পিয়ানোর কিতে পড়ে আর তখন দেখা যায় যে অতীতে পৌঁছে গিয়েছে। অতীতে গিয়ে সে ক্লাসরুমে ঢোকে, সেখানে রেন বসেছিল। জেকে এইভাবে ক্লান্ত অবস্থায় দেখে রেন হেসে ফেলে। শেষ দৃশ্যে দেখানো হয় গ্র্যাজুয়েশনের ছবিতে জে আর রেন একসাথে দাঁড়িয়ে আছে আর এখানে সিনেমা শেষ হয়ে যায়। এখন আমি তোমাদের এন্ডিং সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। যখন যে অতীতে আসে তখন সেটা সেই সময় ছিল যখন রেন এখনো Time Travel শুরুই করেনি। সে জানতোই না যে কে। কিন্তু যে যখন অতীতে আসে তখন ধীরে ধীরে তাদের আবার নতুন করে বন্ধুত্ব হয় আর রেন আবারও জেকে ভালোবাসতে শুরু করে। যে চিরতরে অতীতেই থেকে যায়, কারণ বর্তমান সময়ে তো স্কুল ভেঙে গিয়েছে আর সে ফিরতে পারবে না, তাই সে অতীতেই রেনের সাথে থেকে যায় আর এর ফলে অতীত বদলে যায় আর তার সঙ্গে সঙ্গে ভবিষ্যৎও বদলে যায়, কারণ রেন আর কখনো Time Travel করে না আর দুজন চিরকাল একসাথেই থাকে। এখন প্রশ্ন আসে, সবাই জেকে দেখতে পাচ্ছিল কিভাবে, অথচ রেনকে কেবলই জেই দেখতে পেত? কারণ যে যখন শেষবার পিয়ানো বাজাচ্ছিল তখন তার আঙ্গুলের রক্তের ফোঁটা সুরের সাথে মিলে গিয়েছিল। সেটাই তার আবেগ আর সত্যিকারের ভালোবাসার প্রতীক ছিল। তাই সে সবার সাথে কথা বলতে পারছিল।
আর যেহেতু যে পিয়ানোটা অস্বাভাবিক দ্রুতগতিতে বাজিয়েছিল, তাই সে 20 বছর নয়, বরং আরো কয়েকদিন আগেই পৌঁছে যায়। আরো একটা জিনিস, সিনেমায় একটা দৃশ্যে যখন যে রেনের মার বাড়ি যায়, তখন তার মা বলে রেন বিশ্রাম নিচ্ছে, কিন্তু কেন এই কথা বলেছিল? আসলে রেন যখন অ্যাজমা অ্যাটাকে মারা যায়, তখন তার মা এই সত্যিটা মানতেই পারেনি, কারণ কোথাও না কোথাও রেনের মৃত্যুর জন্য সবাই দায়ী ছিল। এই অপরাধ বোধে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং কল্পনায় সর্বত্র রেনকে দেখতে শুরু করেন। এই সিনেমার সবচেয়ে বড় সৌন্দর্য ছিল এর মিউজিক, গান, গল্প আর তাদের অভিনয়, যা দর্শকদের আবেগ গভীরভাবে ছুঁয়ে যায়।